Breaking news, share বাজারে আবারও ধস। এই ধরনের নিউজ আমরা মোটামুটি প্রায় শুনি, টিভিতে শুনি, পেপারে আসে, এটা নিয়ে অনেক আলাপ আলোচনাও হয়। তো এই শেয়ার বাজার জিনিসটা কি? Finance এর কিছু basic টপিকের মধ্যে একটি বিরাট ইম্পর্টেন্ট টপিক হচ্ছে এই শেয়ার বাজার, বা Finance এ আমরা এটাকে বলি Stock Market. তো যেরকম কাঁচা বাজার আছে, যেরকম সুপার Market আছে, সেরকমই আছে শেয়ার বাজার। কাঁচা বাজারে যেরকম শাকসবজি, মাছ বেচা কেনা হয়, সেরকম শেয়ার বাজারে শেয়ার বাজারে শেয়ার বেচা কেনা হয়। তো এই শেয়ার জিনিসটা কি? তো ফার্স্ট আপ একটা এক্সাম্পল নিয়ে চিন্তা করি। ধরো আমার একটা ব্যবসা আছে, আমি কয়েকদিন ধরে ব্যবসা করছি, এখন আমার কিছু এক্সট্রা টাকা দরকার, এক হাজার টাকা দরকার টু বাই একটা নতুন মেশিনারি কেনার জন্য। এখন আমি চাইলে এটা একটা ব্যাংকে যেতে পারি, ব্যাংকে বলতে পারি আমাকে এক হাজার টাকা দেওয়ার জন্য, অ্যান্ড এর বদলে প্রতি বছর আমার এই এক হাজার টাকার বিপরীতে ব্যাংক একটা ইন্টারেস্ট চার্জ করবে। কিন্তু আমি যদি ইন্টারেস্ট না দিতে চাই, আমি যদি শিওর না থাকি যে এক হাজার টাকায় আমি প্রফিট করব, আমার লাভ হবে, আরেকটা কাজ যেটা করতে পারি যে আমি এখন বিজনেসটার ওনার, কিন্তু এই ওনারশিপটাকে আমি ভাগ ভাগ করে দিতে পারি। আমি একজন ওনার না রেখে দশজন ওনার হতে পারি, আমি একজন ওনার অ্যান্ড নয়টা আরেক নয়টা আলাদা ওনার ক্রিয়েট করতে পারি। এই নয়টা আলাদা ওনারের ওনারশিপটা আমি দেন সেল করতে পারি। ধরো আমার কাছে একশো টাকা আছে, আমার লাগবে বাকি এক নয়শো টাকা এক হাজার টাকার জন্য। তো এই নয়টা ওনারশিপ আমি প্রত্যেকটা একশো টাকা করে সেল করতে পারি। যারা এই একশো টাকা দিয়ে ওনারশিপ কিনে নেবে তারা আমার সাথে ওনার হয়ে যাবে, তারা আমার বিজনেসটাকে শেয়ার করবে। এখান থেকেই নামটা আসতেছে শেয়ার, অ্যান্ড সেটাকে আমরা বলি স্টক, যে তারা আমার বিজনেসের একটা করে স্টক হোল্ড করছে। সো এখন একজন ওনার নেই, দশজন ওনার আছে, প্রত্যেকে ওয়ান টেন্থ, এক দশের এক ভাগ শেয়ার ক্যারি করছে। অ্যান্ড এই শেয়ার যেটা হবে যে ব্যবসাটা যদি প্রফিটেবল হয়, এই এক হাজার টাকার জন্য যদি ব্যবসাটা প্রফিটেবল হয়, এই প্রফিটটাও শেয়ার হয়ে যাবে, যদি লস করে লসটাও শেয়ার হয়ে যাবে। অ্যান্ড যে মার্কেটে এই শেয়ার বেচা কেনা হয়, আমার শেয়ার যদি আমি কাউকে দিয়ে যেতে চাই বা কারো শেয়ার আমি যদি কিনে নিতে চাই, সেই মার্কেটটাকে আমরা বলি শেয়ার শেয়ার বাজার বা Stock Market. খুবই সোজা। Thank you.